আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। হঠাৎ করে চলে আসলাম mirpur এক পশু পাখির হাটে। আজ রোজ শুক্রবার। এই হাটটি প্রতি শুক্রবার বসে, সপ্তাহে একদিন। এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, এখানে কোনো প্রকার খাজনা বা কোনো কিছু লাগে না। আমি রিফাত, আমি কবুতরের ভিডিও করি। তো চলুন দেরি না করে মিরপুর হাটে প্রবেশ করা যাক। মূলত হাটটিতে আসার কারণ হচ্ছে একটু রিফ্রেশমেন্টের জন্য। এখানে অনেক পশু পাখি থাকে, অনেক মাছ, অনেক টিয়া পাখি, অনেক বিভিন্ন ধরনের পাখি, বিড়াল, নানান কিছু এই হাটে পাওয়া যায়। তো এখানে আসলে মানসিকভাবে একটু শান্তি লাগে, তো সেই জন্যই এইখানে ঘুরতে আসা। যারা পশুপ্রেমী বা পাখি প্রেমী, তারা আসলে এই হাট হলে তারা নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই তারা সেখানে চলে আসে। কোনো কিছু না কিনলেও সারা শুধু দেখার জন্য এখানে চলে আসে। তো এখানে আসলে মানসিকভাবে অনেক স্বতঃস্ফূর্ত ভাবে থাকা যায়। হাটটিতে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর অনেকের সাথে দেখা হয়ে গেল। এখানে রাজশাহী থেকে আগত দুই বড় ভাই ছিল, তাদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, অনেক কিছু ঘুরলাম, দেখলাম। তো আপনারাও দেখতে থাকেন এখানে কি ধরনের পাখি, কবুতর, বিড়াল চলে এসেছে, তো দেখতে থাকেন। ভিডিওতে কোনো প্রকার পশু পাখির দাম বলা হয়নি, শুধুমাত্র ভিডিও করা হয়েছে। তো ঘুরতে যাওয়ার কারণে কোনো কিছু জিজ্ঞেস করা হয়নি। আশা করা যায় তবুও আপনাদের ভালো লাগবে।
একদম একদম ওই বাড়া দিয়ে আপনার সামনে সাতশো একদম বলছি। চিন্তা ভাবনা করেন।